আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রাজহাঁস রান্নার রেসিপিটি দেখার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই ইউটিউবে আমার যত আপুরা এবং ভাবিরা আছেন সবাই মাশাআল্লাহ অনেক ভালো রান্না করেন। তো যাই হোক, আজ আমি নতুন রাঁধুনিদের জন্য খুবই সহজভাবে রাজহাঁস রান্নার রেসিপিটি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কয়েকদিন আগে আমি বাড়িতে গিয়েছিলাম, তো বাড়ি থেকে একটা হাঁস নিয়ে আসছিলাম। এই যে দেখুন হাঁসগুলো বের হচ্ছে হাঁসের ঘর থেকে। এখান থেকে আমি একটা হাঁস নিয়ে আসছি, জবাই করে পরিষ্কার করে তারপরে আমি বরফ করে ঢাকা নিয়ে এসেছিলাম। এই যে আপনারা সবাই দেখতেই থাকুন হাঁসগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। সাইজও ছিল মাশাআল্লাহ অনেক বড়, এক একটা হাঁস প্রায় 4 থেকে 5 কেজি ওজন হবে এরকম সাইজ। এই যে দেখুন পাখাটা উড়িয়ে কত সুন্দরভাবে যাচ্ছে, আমার কাছে তো অনেক সুন্দর লাগছিল। বাড়িতে থাকলে কিন্তু আসলে সুবিধার কোনো শেষ নেই, যে হাঁস মুরগি ছাগল গরু সব কিছুই পালন করা যায়। যে হাঁসগুলো বের হচ্ছিল ঘর থেকে, ওইখান থেকে আমি এই হাঁসটাকে জবাই করে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে এসেছিলাম। এই যে এখন দেখতেই পাচ্ছেন, এখন আমি আমার পছন্দ মতো করে কেটে নিব। আর হাঁসের হাতা এবং পা, মাথা এগুলোকে বাড়ি থেকে আলাদা করে কেটে নিয়েছি। হাঁস কিন্তু সবাই পরিষ্কার করতে পারে না, আমিও পারি না। এই হাঁসটাকে আমার ভাগ্নি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। এখন এটাকে আমি আমার পছন্দ মতো কেটে নিব। এটা ওজনটা এত বেশি যে আমি দুই হাত দিয়ে ধরে উঠাইয়া কাটতে পারছিলাম না, খুবই কষ্ট হয়েছিল হাঁসটাকে কেটে নিতে। আমার প্রিয় দর্শকদের কাছে আমার একটা রিকোয়েস্ট, অনেক সময় দেখা যায় যে আমরা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাই। প্লিজ ভিডিওটি শুরুতেই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যেতে পারে। অনেক দিন হয়েছে ভিডিওটা করেছিলাম, সময়ের জন্য এডিটও করতে পারছি না, দিতেও পারছি না, তাই গতকালে এডিট করে নিয়ে তারপরে আজকে এটাকে ভয়েস দিয়ে আপলোড করার চেষ্টা করছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাঁসটাকে কেটে নিয়েছি আমি আমার পছন্দ মতো। খুবই শক্ত ছিল, আর চামড়াগুলো এত সুন্দর মোটা। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কতটুকু মাংস হয়েছে মাশাআল্লাহ, প্রায় 4 কেজি। এটা সবটুকু নেই নাই, 3 ভাগের 1 ভাগ নিয়েছি। এই যে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এই যে গিলাটা দেখুন কতটা বড়, আর চামড়াটা কিন্তু খুবই মোটা। হাঁসের চামড়াটা কিন্তু অসম্ভব মজা লাগে খেতে। মাংসগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ঝুড়িতে রেখেছিলাম, পানিটা ঝরে গিয়েছে। এবার আমি চুলায় চলে যাব রান্না করার জন্য।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব। আসলে মাংস রান্না করাটা কিন্তু খুবই সহজ, যে কোনোভাবে রান্না করেন না কেন টেস্ট কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। কয়েকটা তেজপাতা কেটে দিয়েছি, আর 6টা এলাচি থেতো করে নিয়েছি, 5টা লবঙ্গ আর 5-6টার মতো দারচিনি টুকরা করে দিয়েছি। সবগুলোকে এখন আমি নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। বাদামি কালার করব না, নরম হয়ে আসলে এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব। হাঁসের মাংসটাকে কিন্তু সব ধরনের মশলা দিয়ে হাতেও মাখিয়ে রান্নাটা করা যেত, যে কোনোভাবে রান্না করা যায়। এভাবে বাগার দিয়েও রান্না করা যায়, হাতে মেখেও রান্না করা যায়। রসুন আমি পাটায় বেটে নিয়ে ফ্রিজে কিউব করে রেখেছিলাম, ওখান থেকে বড় একটা রসুনের সমান হবে দিয়েছি, আর আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচের মতো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই হাঁসের মাংসটাকে এইভাবে রান্না করলে কতটা যে মজা হয়। হাঁস কিন্তু শীতের সময় খেতে বেশি মজা লাগে, গরমের সময়ও খাওয়া যায়, কিন্তু শীতের সময় খেতেই বেশি ভালো লাগে। আদা রসুন আর পেঁয়াজগুলো এই যে নরম হয়ে আসছে, আরও কিছুক্ষণ ভেজে নিব। এই যে দেখুন সম্পূর্ণ পানিটাই শুকিয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন শুকনা গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আর ধনে গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে করে শুকনা গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এখন সবগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখা যাবে যে তেলটা সেপারেট হয়ে আসছে, সরি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক কোনো সমস্যা নাই, এখনও লবণটা দেওয়া যাবে। দেখুন খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর মতো কষিয়ে নেব। যে কোনো মাংসের তরকারি রান্না করার সময় মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হয়। তারপরে মাংসগুলোকে দিয়ে আবারও খুব ভালোভাবে মাংস ও মশলা কষিয়ে নিতে হবে। আর মাংসের তরকারি রান্না করার সময় মাংসগুলোকে ভালোভাবে কষানো না হলে সেই তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে না। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়েছে সুন্দর মতো। তারপরে এখানে আমি পানি ঝরিয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
5 থেকে 7 মিনিট পর এই যে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আস্তে আস্তে পানি ওঠা শুরু করে দিয়েছে। মাংসর গা থেকে যতটুকু পানি উঠে আসবে ওই পানিটা দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। এই যে এখন নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ সময় ধরে মাংসগুলোকে কষাতে হবে। মাংসগুলো থেকে যতটুকু পানি উঠেছিল ওই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মাংসের গায়ের পানিটুকু শুকিয়ে গেছে, এখন কিন্তু তেলটা সেপারেট হয়ে আসছে। আরও কিছুক্ষণ পর্যন্ত মাংসগুলোকে ভেজে নিতে হবে। এখন মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর হাঁসটা যেহেতু অনেক বড় ছিল তার জন্য সিদ্ধ হতে একটু সময় লাগবে বেশি, তার জন্য পানির পরিমাণটাও আমি বেশি দিয়েছি। এখন চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপর আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো 20 মিনিটের জন্য। এই 20 মিনিটের মধ্যে মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, কষানোও হয়ে যাবে। এই যে 20 মিনিট পর এই যে চলে আসলাম। তার মধ্যে তো অফ ক্যামেরায় আমি কয়েকবার নেড়ে দিয়েছি যে পানির পরিমাণটা যেমন কমে গেছে, মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু আলু দিব, আলুটাকে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। মাংসটা যেহেতু কষানো হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন মাংসটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো আরও 7 থেকে 10 মিনিটের মতো। এর মধ্যে ঝোলের পরিমাণটাও কমে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হাঁসটা তো অনেক বড় ছিল, যার জন্য সিদ্ধ হইতে একটু সময় লাগতেছে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এখন, অনেক লোভনীয় লাগছে। শুধু এইরকম এক টুকরা হাঁসের মাংস আর হচ্ছে একটু গ্রেভি হইলেই অনেক সুন্দরভাবে এক প্লেট ভাত খাওয়া যাবে। এখন আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়েছি। মাংসটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আলু ও মাংস দুটোই সুন্দরভাবে, আলু এবং মাংস দুটোই কষানো হয়ে গেছে।
এখন অফ ক্যামেরায় আমি ঝোলের জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন বলক চলে আসতেছে। এখন আর বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। হাঁসের মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঝোলের পরিমাণটা এমন অবস্থায় নামিয়ে নিতে হবে। আরও শুকিয়ে নিলে পরে চুলা থেকে নামানোর পর আরও বেশি শুকনা হয়ে যাবে। গ্রেভিটা একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। হাঁসের রান্নাটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। একটা আলু, এক টুকরা মাংস আর এক চামচ গ্রেভি নিলেই সুন্দর মতো এক প্লেট ভাত খাওয়া যাবে। আমি তো মাংস রান্না করলে রান্নার শেষের দিক দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে এখন আমি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে কিন্তু অসম্ভব মজা হবে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। এতে করে উপর দিয়ে সুন্দর মতো তেলটাও ভেসে আসবে আর ভাজা জিরার ঘ্রাণটাও মাংস ও আলুর সাথে মিশে যাবে। কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে। খুবই টেস্টি হয়েছিল এই হাঁসের মাংসটা। নতুন আপুদেরকে বলছি, এইভাবে একদিন রান্না করে ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আমার আজকের এই হাঁসের মাংস রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এখনই আমি চুলা থেকে নামিয়ে তারপরে একটা বাটির মধ্যে সার্ভ করে নিব। এই যে দেখুন কেমন হয়েছে, একদম গা মাখা মাখা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। হাঁসের মাংসের তরকারির মধ্যে এইরকম ঝোল রাখলেই খেতে অনেক টেস্টি হয়। এখনই আমি চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন সার্ভ করে নিয়েছি। এই যে দেখুন কেমন হয়েছে দেখতে। গরম ভাত, রুটি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সাথেই খুবই টেস্টি করে খাওয়া যাবে। অনেক অনেক টেস্টি হয়েছিল হাঁসের মাংসের এই তরকারিটি, অসম্ভব মজা। মাংসগুলো খুবই সুন্দর সফট হয়েছে, একটু সময় লেগেছে কিন্তু খুবই সুন্দরভাবে সফট হয়েছিল। আমার আজকের এই হাঁসের রেসিপিটি যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক ও শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও রিলেটিভদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক ও একটা কমেন্টস আমাকে কিন্তু অনেক অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি ও ভিডিও তৈরি করার জন্য। রাজহাঁসের মাংস কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর এই শীতে বেশি বেশি করে দেশি হাঁস, পাতি হাঁস বা রাজহাঁস কিনে কিনে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।